কান্না করো কেন? আব্বু আসবে আবার কয়েকদিন পরে চলে আসবে ইনশাল্লাহ।
না, এখন আসতে বলো। দেখাচ্ছি। আমি
বাবা কই যায়? বাহিরে যায়। বাবা চলে যাচ্ছে তো।
আসসালামু আলাইকুম HD family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। বরিশাল থেকে বলছি HD family. এখন বাজে হচ্ছে ভোর 5:30। আমি রুটি বানাতে আসছি। আর ওভেনে তো দেখতেই পেলেন যে ভাত গরম দিছি, কারণ ভাতটা আমি খেতে দিব হাফসার বাবাকে, ও সে চলে যাবে। আর রুটিটা আমি সাথে দিয়ে দেব যাতে করে রাস্তায় গাড়িতে বসে খেতে পারে। এক মাস ছুটির জন্য আসছিল, ছুটিতে আসছিল বরিশালে, তো তার ছুটি শেষ হয়ে গেছে, তো এখন সে চলে যাচ্ছে। তো এই জন্য আমি রুটি দিয়ে দিচ্ছি। আর মানে ওই গাড়িতে আগে বিরিয়ানি বা খিচুড়ি দিয়ে দিতাম, কিন্তু এখন এত প্রচণ্ড গরম, অনেক সময় দেখা গেছে যে ওই প্যাকেটটা আটকা থাকলে ওই জিনিসটা নষ্ট হয়ে যাবে, এই জন্য রুটি দিয়ে দেবো। তো আমি এই জন্য নাস্তা বানাতে আসছি। আর হামীমের বন্ধু চলে গেছে সেটাই বলতেছি আপনাদের সাথে, কারণ হামীম ওর বাবার সাথে হচ্ছে সন্তান আর বাবার চাইতে বন্ধুত্ব বেশি। মানে ওর বাবাই একটা মাস ছিল, হামীমের মানে আমাকে তার প্রয়োজন হয় নাই, বাবার সাথেই ছিল সকাল থেকে একদম ঘুমানো পর্যন্ত। ওর বাবার সাথে ঘুম থেকে একসাথে উঠছে, আমার সাথে উঠবে না। মানে ওর বাবা যতক্ষণ ঘুমাইছে ওরকম থাকবে। ওর বাবার গামছা দিয়েও মুখ মুছবে, গোসল করবে, ওর গামছাও ইউজ করবে না। ওয়াশরুম ক্লিন করা মানে ও টয়লেট করে বাবার করে দিতে হবে, প্লাস গোসল, একসাথে খাওয়া, মানে এভরিথিং ওর বাবার সাথে। তো হামীম তো মানে কান্নাকাটি করছে বাবা চলে যাওয়ার পরে। যখন গেছে তখন বুঝতে পারে নাই, তখন মনে করছে যে ওর বাবা হয়তো বাজারে যাচ্ছে বা আবার আসবে, কারণ বাবা একটু ব্যাগও নেয় নাই, তারও মন খারাপ ছিল, কিন্তু আমাদের বুঝতে দেয় নাই। যেহেতু এক মাস ছিল, হামীম হাদিকা বা সন্তানদের জন্য মনটা খারাপ হয়, কারণ এটা দূরে চলে যাচ্ছে। আর ওর বাবার জবটা হচ্ছে এরকম একটু অনেক সেন্সিটিভ, যেহেতু সাগরে চাকরি করে, এক মানে অনেক দিন দীর্ঘদিন আমাদের সাথে কোনো কথা হয় না ওর বাবার, কারণ ওখানে তো কোনো নেটওয়ার্ক নাই, মোবাইল নেটওয়ার্ক নাই। তো সেক্ষেত্রে একটু চিন্তার বিষয় থাকে, এটা হাই রিস্কের একটা জব। তো এই তো ওর বাবা চলে যাচ্ছে, হামীম আবার ওই যে ওর বাবাকে মানে নাস্তা দিয়ে দিয়েছে। ওর বাবা টোটালি কোনো ব্যাগ নেয় না, এটা সাইড ব্যাগ ছোটো ওইটা নিয়ে গেছে, কারণ বলতেছে আমার এখন কিছুই নিতে ইচ্ছা করতেছে না, তার মন খারাপ হয়েছে এই জন্যই বুঝতে দিচ্ছে না আমাদেরকে। আর হাদিকা কি করে, মানে ওর বাবাকে কোথায় মানে গোপনে কিনা আপেল ঢুকায় দেয়, পেয়ারা বা আম কলা এগুলো দিয়ে দেয়, যাবো তুমি এগুলো গাড়িতে বসে খেও বা জাহাজে খাইও বা বাসায় বসে খেও।
মানে এরকম করে। তো মেয়ে সন্তান এরকমই হয়, মানে বাবার জন্য বিশেষ করে অন্যরকম মায়া দেখায়। আর ছেলেরা হয়েছে কি জোরপূর্বক অধিকার বা অন্য কিছু এরকম থাকে, মানে বাবা তো বাবাই, মানে তার সাথে জোর করতে হবে, তো তার সাথে ঘুরতে যেতে হবে। তো আমি মনে করি যে মেয়েরা তো বাবা মায়ের সাথে থাকে, মায়ের সাথে একটা টাইম স্পেন্ড করলে তখন মায়ের মতো কাজবাজ শিখে। কিন্তু ছেলে সন্তানের জন্য বাবার সান্নিধ্যে বেশিক্ষণ থাকা, তার বিষয়গুলো যদি বেশি অবজার্ভ করে, তো ছেলে সন্তানের জন্য এটা অনেক বেশি ভালো, ব্রেনের জন্য, আত্মবিশ্বাস তৈরি করার জন্য, কনফিডেন্স আনার জন্য। তো এটা যারা সারাক্ষণ পায়, মানে বাবাকে সারাক্ষণ যারা যে সন্তানরা পায়, আমি মনে করি তারা অনেক লাকি। তো হামিম হাদিকার তো এটা হয় নাই। হাফসা যখন ছোট ছিল ও এই বিষয়গুলো তখন এরকম কান্না করতো, কিন্তু এখন তো আস্তে আস্তে বড় হয়ে গেছে, এখন বুঝে। মন খারাপ হয় বাবা চলে যাওয়ার পরে, যেমন আব্বু অনেকদিন ছিল। আর হামিম হাদিকা তো এটা বুঝে না, হামিম তো একেবারেই বুঝতে চায় না। ওর বাবার সাথে থাকতে থাকতে মানে এমন করে, মানে চলে যাওয়ার পরে কান্নাকাটি করে। আর হাদিকা দিক থেকে ওর বাবাকে যে একটা মাথার ম্যাসাজের একটা ই ছিল, ওইটাও দিয়ে দিচ্ছে জোর করে, এটা তুমি যখন জাহাজে থাকবা মাথা ব্যথা করবে তখন তুমি এটা দিয়ে মাথায় ম্যাসাজ করো। তো এরকম করে আমার হাদিকা। তো সেটাই বলবো আসলে ছেলে সন্তানের জন্য বাবার সান্নিধ্য অনেক বেশি দরকার, এতে করে অনেক ভালো হয় ছেলেদের জন্য, ছেলেদের বুদ্ধি বিকাশটা অনেক বেশি ভালো হয়। কিন্তু এখন কিছু করার নাই, চাকরি করতে হবে, টাকা ইনকাম করতে হবে, বাবাকে তো দূরে যেতেই হবে, তাই না? তো সেটাই বলতেছি। আর হামিম এখনও বুঝতেছে না যে বাবা চলে গেছে। আমি জিজ্ঞেস করতেছে যে বাবা তোমার আব্বু কোথায়, বললো যে আসবে এই তো বাজারে। ও হাসতেছে, ও মনে করছে চলে আসবে, এবার বুঝে নাই, কারণ ব্যাগ ট্যাগ নেয় নাই তো। এই তো বন্ধুরা।
কি বাবা কান্না করো কেন? হ্যাঁ, বাবার কাছে ঘুমাবা? আব্বু আসবে আবার কয়েকদিন পরে চলে আসবে ইনশাল্লাহ।
না, এখনই আসতে বলো।
গেলই তো আজকে, আবার আসবে কয়েকদিন পরে।
না, এখনই আসতে বলো।
আচ্ছা তুমি বলো,
তুমি বলো।
তুমি এখন ঘুমাও,
সকালে আসবে ওখানে কালকে।
তুমি ঘুমাবো এখন?
না।
তো কি করবা?
আর এখন এই যে সন্ধ্যাবেলা আমি ওদের জন্য একটু কিন্ডার জয় আনছিলাম, এটা ওরা তিনজনে খেতেই পছন্দ করে। তো আমি এখন ওদেরকে যে দিচ্ছি, এটার ভিতরে একটা খেলনা থাকে, এটা ওরা খুব পছন্দ করে।
তো এইটার ভিতর থেকে আমার ভিডিওটা আমি এখন শেষ করব। এটা এখন ওরা খাবে, আর ওই যে খেলনা আছে ভিতরে সেটা ওরা সেট করে তারপর ওরা ওইটা দিয়ে খেলছে। তো বন্ধুরা ভিডিওটা শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই আমার সাথে থেকে যাবেন, আর যদি আরও বেশি ভালো লেগে থাকে অবশ্যই আমার সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। আমাকে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টস করে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কেমন লাগে। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
谁能给我一个温暖的肩膀？谁能给我一个深情的目光？谁能给我一个甜蜜的吻？谁能给我一个满意的结？